আবারও ফিরে আসলাম, একটু নেটওয়ার্ক সমস্যার কারণে আপনাদের কাছ থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল। এই মুহূর্তে বাংলাদেশের সংগ্রহ সাত উইকেট। মোস্তাফিজুর রহমান ষোলো তিন ওভার তিন বল খেলে ষোলোটি রান দিয়ে একটি উইকেট নিয়ে নিয়েছে এখন পর্যন্ত। মোস্তাফিজের লাস্ট বলে বাউন্ডারি চেক হচ্ছে, সেখানে চার হয়েছিল কিনা তিন হয়েছিল দেখা যাচ্ছে। সর্বশেষ বাউন্ডারি চেক করে চার হয়েছে, একশো বাইশ সাত উইকেটের বিনিময়। আপনারা যারা খেলাটি দেখছেন তারা চ্যানেল যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দিন এবং যদি আমার ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে সুন্দর একটি পজিশনে রয়েছে বাংলাদেশ। আঠারো ওভার চার বলের খেলা এখন পর্যন্ত শেষ হয়েছে একশো তেইশ সাত উইকেটে। মোস্তাফিজুর রহমান আছেন বোলিংয়ে। মোস্তাফিজ রেডি হচ্ছে তার ওভারের পঞ্চম বল নিয়ে। এই মুহূর্তে আমরা দেখি কতদূর এগিয়ে যেতে পারে বাংলাদেশ।
আপনারা যারা অনেকেই কমেন্ট করে বলেছেন যে বাংলাদেশ আজকে নেদারল্যান্ড আজকে রান করবে একশো সত্তর একশো আশি প্লাস, কিন্তু বাংলাদেশের বোলাররা সবকিছু ভুলিয়ে দিয়ে একশো তেইশে অলরেডি সাতটি উইকেট নিয়ে নিয়েছে। আঠারো ওভার চার বলের খেলা এখন চলতেছে। মোস্তাফিজ এক একটি উইকেট নিয়েছে তার ওভারের চতুর্থ বলে একটি মাত্র রান, একটি একটি মাত্র রান দিয়ে নেদারল্যান্ড পৌঁছে গেল এই মুহূর্তে একশো চব্বিশ সাত উইকেটে। বলতে হবে মোস্তাফিজ খুব সুন্দর খেলতেছে। আমরা অনেক সময় দেখেছি মোস্তাফিজ মোটামুটি দুইটি ওভারে কোনো উইকেট নিতে পারে নাই। অনেকেই বলতেছে মোস্তাফিজ হয়তোবা আজকে উইকেট পাবে না, কিন্তু মোস্তাফিজ ঠিকই তার কাজের কাজটি করে নিয়েছে, উইকেট ঠিকঠাক মতোই নিয়েছে। আর মোস্তাফিজ খেলবে আর মোস্তাফিজের নামের পাশে উইকেট থাকবে না, এই জিনিসটা শুনতে বা দেখতে কিন্তু খারাপ লাগে। মোস্তাফিজের চার ওভার শেষ হয়ে গেছে। এই মুহূর্তে উনিশ রান দিয়ে মোস্তাফিজ একটি উইকেট নিয়ে নিয়েছিল। উনিশতম ওভার, আর একটি মাত্র ওভার বাকি আছে। আমরা দেখব এক ওভারে কত দূর নিয়ে যেতে পারে নেদারল্যান্ড। আর একটি ওভার বাকি আছে নেদারল্যান্ডের। প্রথম বলে শরীফুল ইসলামের প্রথম বলে প্রথম বলে দুই রান, প্রথম বলে দুই রান নিয়ে নিয়েছে। এই ওভারটা তারা চেষ্টা করবে সেভাবে খেলা যেন তারা রানের গতিটা সামান্য একটু হলেও বাড়াতে পারে, আর বাংলাদেশ চেষ্টা করবে এখানে যেন তাদেরকে আমরা থামিয়ে দিতে পারি। এখন দেখি সেটা কোথায় গিয়ে ঠেকে। প্রথম বল থেকে দুই রান দিয়ে দিয়েছে শরীফুল ইসলাম। উনিশ ওভার এক বলের খেলা। দ্বিতীয় বল নিয়ে শরীফুল প্রস্তুত হচ্ছে, বলটি নিয়ে দৌড় শুরু করলেন। বলটি হাওয়ায় ভাসছে, তারা সজোরে হাঁকিয়েছে কিন্তু কোনো লাভ নেই। ফিল্ডার প্রস্তুত ছিলেন, সাথে সাথে বেরিয়ে গেলেন একটি রান। এক রানের বেশি এবারও হলো না। সেই সুবাদে একশো সাতাশ সাত উইকেটে।
উনিশ ওভার দুই বলের খেলা এখন পর্যন্ত হয়েছে একশো সাতাশ। পরে আরো একটি বল করতেছে শরীফুল, দৌড় শুরু করলেন, দেখা যাক ব্যাটসম্যান এদিকে প্রস্তুত, টিম প্রিগেল এদিকে প্রস্তুত, দেখা যাক শরীফুলের এই বলটির সঙ্গে কি ব্যবহার করে, কিন্তু রক্ষণা ভঙ্গিতে খেললো, সামান্য একটু সাইডে ঠেলে দিয়ে কোন রকমে একটি রান সংগ্রহ করতে পেরেছে। ওভারের তিনটি বল হয়ে গেছে, এমন অবস্থা দেখে মনে হচ্ছে ওভার খুব দ্রুত শেষ হয়ে গেল আমাদের এই খেলাটির। কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। এখন পর্যন্ত যারা যুক্ত হয়েছেন তারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং যারা এখনো লাইক দেননি লাইক দিবেন। ওভারের চতুর্থ বল নিয়ে হাজির হচ্ছে, প্রস্তুত হচ্ছে শরীফুল ইসলাম। দেখা যাক এ বলে কি করতে পারে। তারা তো প্রস্তুত আছে কোন রকম, এবারও তাই রক্ষণা ভঙ্গিতে খেললেন, তারা কিছু করতে পারলো না মনে হচ্ছে এই বলে। শেষের ওভারে মনে করেছিলাম ভালো একটি রান করবে তারা, অনেকগুলো রান হয়তোবা এই ওভারটিতে আসবে, কিন্তু এই ওভারটিতে তারা তেমন কিছু করতে পারে নাই, আপনারা ইতিমধ্যে দেখে ফেললেন। আর মাত্র বাকি আছে দুটি বল, আর দুই বল খেলা এখন পর্যন্ত বাকি আছে। এই দুই বলে তারা কি করতে পারবে আমরা দেখি। শরীফুল আছে বোলিং এ, তিন ওভার চার বলে এখন পর্যন্ত তেইশটি রান দিয়েছে শরীফুল ইসলাম, আর নেদারল্যান্ড সংগ্রহ করেছে উনিশ ওভার চার বলে একশো উনত্রিশ। শরীফুল বল নিয়ে দৌড় শুরু করলেন, ওভারের পঞ্চমতম বলে হাওয়ায় ভাসিয়ে বল সীমানার উপর দিয়ে ছয়। দুর্দান্ত শট, দুর্দান্ত শট। এই মুহূর্তে এরকম শটগুলো কিন্তু দেখতে ভালোও লাগে। খেলার শেষ মুহূর্তে চার ছয় যদি না থাকে সে খেলা অবশ্যই কিন্তু দেখতে কখনোই ভালো লাগে না। যাই হোক, তারা যে খেলাটি দেখিয়েছে আসলে এই ওভার থেকে এরকম কিছু চার ছয় অবশ্যই আশা করি, কারণ রান কম। বাংলাদেশ যে পরিশ্রমটা করলো এই কয়টা দিন তারা খেলার জন্য, সেটা তো বলা যাচ্ছে তারা কতটা পরিশ্রম করেছে, কিন্তু সেই পরিশ্রমের ফলাফল যদি আমরা না দেখতে পাই তাহলে কেমন লাগবে বলেন। সেই সুবাদে আমরা বলতেছি এখন পর্যন্ত তারা সুন্দরই খেলেছে। ও ওভারের শেষ বলে একটি উইকেট, তবে এটি রান আউট হয়ে গিয়েছে।
সেই সুবাদে এখানে থেমে গেল নেদারল্যান্ডের চাকা। যাই হোক, এই মুহূর্তে ব্রেক নিচ্ছি। আমার আমার সাথে মেহেদি ভাই, মেহেদি বহুদিন পর মেহেদির চেহারাটা দেখলাম, হ্যাঁ ফেসবুকে মেহেদি। মেহেদি কেমন আছো তুমি? মেহেদি, খেলা তো মোটামুটি ফার্স্ট ইনিংস শেষ, এই মুহূর্তে তুমি আসছো, তো তুমি কিছু বলো, কেমন আছো মেহেদি? বাড়ি আসছো না এখনো আসো নাই? যাওয়ার পরে খেলা তো মনে হয় দেখেছো, খেলা কেমন লাগলো? বিল্লা ভাই, যা বিল্লা ভাই বাড়ি আসার কবে কি এমন সময় হয়নি বাড়ি আসার? তো বিল্লা ভাই খেলা দেখতেছো কিনা তাই বলো, আজকে খেলা কেমন লাগলো? বিল্লারে দেখি সাথে নেই। বিল্লা, বেল্লাল, বেল্লাল, এ তুমি থাকো বেল্লাল। মেহেদি ভাই দাঁড়াও, তোমার সাথে নেই, বিল্লারের সাথে নিতে পারতেছি না কিসের জন্য?
চেষ্টা করতেছি ভাই, নেট স্লো দেখাচ্ছে না, আমরা খেলার আলোচনা করি, হচ্ছে না, পারতেছি না। নজরুল নজরুল আসছে, দুই জায়গায় একসাথে লাইভ হচ্ছে আমার ফেসবুক এবং ইউটিউবে। যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ফেসবুকে যারা আছেন তারা তো সরাসরি এই মুহূর্তে আমার সব বন্ধু ভাইরাই আছেন। যাই হোক, আজকের খেলাটি কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানান। আর যারা আসছেন একটু ট্যাপ ট্যাপ করে লাইক দিন ভাই, লাইক দিয়ে একটু এনার্জিটা বাড়িয়ে দিন। তোমার ভাই একসাথে নিতে পারলাম না, চেষ্টা করছি কিন্তু হয়নি, দুঃখিত, কিছু করার নাই, তো কল নিয়ে নিতাম। আমি একটু সিম পরিবর্তন করবো। হ্যাঁ।